প্রজাপতি পাখায় পাখায় রং ছড়ায়, এ গানের রংধনুটা সাতটি রঙের দোল ঝরায়।
মন মাঝি রে।
শোয়ের মাঝেই নিজের স্কুলে ফিরে গান গাইল অঙ্কনা। দাসপুরের প্রত্যন্তর গ্রামের মেয়ে অঙ্কনার নাম এখন সবার মুখে মুখে। অসাধারণ গানের গলা এবং শিস দিয়ে গান গাওয়ার দক্ষতায় পৌঁছে গিয়েছে Zee বাংলা সারেগামাপার মঞ্চে। Zee বাংলার জনপ্রিয় একটি রিয়েলিটি শো সারেগামাপা, সেই মঞ্চে গান গেয়ে একবার জিততে পারলে আর পেছনে ফিরে তাকাতে হয় না কাউকে। অনেকগুলি অডিশন পার করে সঙ্গীতের সেই সেরা মঞ্চের মূল পর্বে ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে দাসপুরের ফকির বাজারের অঙ্কনা দে। বছর 13-র মেয়েটির গানে মুগ্ধ বিচারকেরা। পশ্চিম মেদিনীপুর জেলা থেকে একমাত্র অঙ্কনাই সিলেক্ট হয়েছে ওই মঞ্চে গান গাওয়ার জন্য। অঙ্কনা দাসপুর 1 ব্লকের পাঁচবেড়িয়া রামচন্দ্র স্মৃতি শিক্ষা নিকেতনের সপ্তম শ্রেণীর ছাত্রী। শোয়ের মাঝেই নিজের স্কুলে এসে গান গাইল সে। অঙ্কনার বাবা অনুপম দে বলেন, কয়েকদিনের ছুটিতে বাড়ি এসেছে অঙ্কনা। Zee বাংলার পক্ষ থেকে ওর স্কুলে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। চ্যানেলের পক্ষ থেকেই সমস্ত সেট আপ রেডি করা হয়। আজ সেখানেই 2020 সারেগামাপার রানার্স আপ অনুষ্কা পাত্র এসেছিলেন। তিনিও গান গেয়েছিলেন। ওদের স্কুল থেকে আগে থেকেই পাঁচজন ছাত্রীকে গান গাওয়ার জন্য বলা হয়েছিল। তারাও আজ গান করে এবং Zee বাংলা সারেগামাপার পক্ষ থেকে তাদের হাতে সার্টিফিকেট ও একটি মেমেন্টো তুলে দেওয়া হয়। বিদ্যালয়ের পক্ষ থেকে অঙ্কনা ও অনুষ্কাকে সম্বর্ধনা দেওয়া হয় ওই অনুষ্ঠানে।
শুধু ওয়েস্ট বেঙ্গলেই না, পুরো ইন্ডিয়াতে যেন অনেক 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 নাম করতে পারে। আমি সবাইকে বলবো, সবাই ওকে আশীর্বাদ করবেন, সাপোর্ট করবেন, আর ওকে নোটসও যেন শেয়ার করে দেয় সবাই।
একদম একদম, নোটস যেন শেয়ার করা হয়।
একদম।
Thank you so much, Anushka. Thank you so much, Ankana. Anushka একটা ইম্পর্টেন্ট রোল আজকে প্লে করতে চলেছে আজকে এখানে, কারণ আমার এখানে পাঁচজনের নাম রয়েছে। একটু আগে বলছিলাম যে আমরা প্ল্যাটফর্ম করে দিচ্ছি বিভিন্ন স্টুডেন্টসদেরকে কাছে, প্রত্যেকটা স্কুলে গিয়ে প্ল্যাটফর্ম তৈরি করে দিচ্ছি, যেখানে অঙ্কনার মতনই তোমরা Zee বাংলা সারেগামাপার মঞ্চে চলে যেতে পারো এবং সেখানেও তোমরা কিন্তু গান গাইতে পারো। আজকে Anushka will be in judges chair এবং আজকে Anushka will be selecting or giving out the marks to the performers. যারা পারফর্ম করে তাদেরকে মার্কস দেবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে, আমরা আজকে খোলসা করবো না যে কারা এখান থেকে সিলেক্টেড হচ্ছে বা কারা মঞ্চে যাচ্ছ, but we'll be telling you later, মানে আমরা তোমাদেরকে পরে জানিয়ে দেবো। So Anushka, all the best.
Thank you দাদা।
And অঙ্কনা, ভীষণ কঠিন একটা।
এটা ভীষণ কঠিন একটা কাজ। আমি কখনো বিশ্বাস, মানে আমি কখনো ভাবিও নি যে আমি জাজ করবো। আমি ওই জায়গায় এখনো পৌঁছোইও নি, বাট অপরচুনিটি পেয়েছে, Zee বাংলা আমাকে এই অপরচুনিটি দিয়েছে, তার জন্য অনেক থ্যাঙ্কফুল। আর আবারও বলবো, ওকে যেন সবাই সাপোর্ট করে, ও ভীষণ ট্যালেন্টেড একটি মেয়ে। সবাই একটু জোরে হাততালি হয়ে যাবে অঙ্কনার জন্য। Thank you.
Thank you so much, Anushka. Thank you so much. Please kindly have your seat. Ankana, তুমি থেকে যাও এখানে। ওয়েল, আজকে অঙ্কনাকে আমরা আমাদের মাঝে পেয়েছি, তোমাদের অঙ্কনাকে আজকে আমাদের মাঝে পেয়েছি। তো।
সেভেনে পড়ে এখন, কিন্তু সেটা অন্য রিয়ালিটি শো ছিল। সারেগামাপা, Zee বাংলা সারেগামাপায় আমি এসেছি আমি যখন ক্লাস 9-এ পড়ি, আর তখনকার সিজনে আমি সব থেকে ইয়াংগেস্ট ছিলাম। আমি ওর সাথে ভীষণ রিলেট করতে পারি, কারণ ওকে যেভাবে ট্রিট করা হয়, ও যে যে গানগুলো পাচ্ছে বা যা কিছুই হচ্ছে, ওর সাথে আমি নিজেকে ভীষণ রিলেট করতে পারি। তাই আজকে ওকে ভালোবাসতে, ওকে সাপোর্ট করতে এখানে ওর স্কুলে চলে এসেছি। আমি সবাইকে বলবো সবাই যেন ওকে সাপোর্ট করে, কারণ আমিও যখন স্কুলে পড়তাম তখনই আমি সারেগামাপায় চান্স পাই, আর একটা লং টার্মের জন্য থাকতে হয় আমাদেরকে, আর স্কুলকে ভীষণভাবে মিস করি তখন, কিন্তু স্কুলের যে ইম্পর্টেন্ট জিনিসগুলো তখন হয়ে যায়, তখন শুধু আমাদের বন্ধুরাই সেটা হেল্প করতে পারে, তার অন্য কেউ হেল্প করে না। তো আমি চাইবো ও যেমন স্কুলকে রিপ্রেজেন্ট করছে, স্কুলের ওর রিয়ালিটি শোয়ের পরেও যেন ওকে সবাই সাপোর্ট করে, ওর গান, ও যাতে গান নিয়ে আরও অনেক এগিয়ে যায়, অনেক দূরে যায়।
এ গানে প্রজাপতি পাখায় পাখায় রং ছড়ায়, এ গানে রংধনু তার সাতটি রঙের দোল ঝরায়। এ গানে প্রজাপতি পাখায় পাখায় রং ছড়ায়, এ গানে রামধনু তার সাতটি রঙের দোল ছড়ায়। এ গানে প্রজাপতি পাখায় পাখায় রং ছড়ায়। সীমানা ছাড়িয়ে যায় যে হারিয়ে, সীমানা ছাড়িয়ে যায় যে হারিয়ে, গানে আমার কে যে দিল সুর, গানে আমার কে যে দিল সুর, সে তো জানি না, সে তো জানি না। এই গানে প্রজাপতি পাখায় পাখায় রং ছড়ায়, এ গানে রংধনু তার সাতটি রঙের দোল ঝরায়। এ গানে প্রজাপতি পাখায় পাখায় রং ছড়ায়।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল।
আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। কবরীতে ওই ঝরো ঝরো কনক চাঁপা, না বলা কথায় থর থর অধর কাঁপা। কবরীতে ওই ঝরো ঝরো কনক চাঁপা, না বলা কথায় থর থর অধর কাঁপা। তাই কি আকাশ হলো আজ আলোয় আলোয় ঝিলমিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। Thank you, sir.
O, অসাধারণ, অসাধারণ।
Thank you.
ইয়ে দিল মাঙ্গে মোর, আরেকটা গান আনুষ্কা, প্লিজ ফর স্টুডেন্ট।
আচ্ছা, নেক্সট গানে যাওয়ার আগে আমি একটু সবাইকে জিজ্ঞেস করবো, এখানে আমরা আশা করছি অরিজিৎ স্যারের ফ্যান সবাই না? সবাই গান শুনি তো অরিজিৎ স্যারের? তাহলে এখন যে গানটা আমি গেয়ে শোনাবো, আমার সাথে কিন্তু সকলকে গাইতে হবে। গাইবে তো সবাই? চলো।
আর এখানে যারা যারা রয়েছে সবাই তালে তালে হাততালি হবে তো? কি ভালো স্টুডেন্ট, কি ভালো টিচার আমি।
মনে মেঘ জমতে থাকে, পড়ে যাই দুর্বিপাকে, চিন্তাতে তোর কাটছে প্রহর, শান্তি নেই এ যন্ত্রণার মন মাঝি রে, বল না কোথায় মন মাঝি রে। সবাই মিলে আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়। क्या उस गली में कभी तेरा जाना हुआ, जहां से जमाने को गुजरे जमाना हुआ। हाँ, मेरा समय तो वहीं पे है ठहरा हुआ। बताओ तुम्हें क्या मेरे साथ क्या क्या हुआ। हो खामोशियाँ आवाज है, तुम धुन को लाओ जरा।
সবাই তালে তালে হাততালি।
खामोशियाँ अल्फाज है, कभी गुनगुना ले जरा। बेकरार है।